দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের উনিশ তারিখ বিকেলবেলা বিজেপি নেতা তার ছেলের মদ্যপ অবস্থায় কানে হেডফোন নিয়ে দ্রুত গতিতে মোটর বাইকে ধাক্কায় বধূ গুরুতর অবস্থায় জখম হয়। কলকাতা আরজি করে ভর্তি করা হয়। টানা নদিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে আঠাশে জানুয়ারি মৃত্যু হয়। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার সন্দেশখালী থানার খুলনা গ্রাম পঞ্চায়েতের খুলনা গ্রামে ঘটনা। বছর পঁয়তাল্লিশের বধূ কোলে জল আনতে গিয়েছিল, সেই সময় উল্টো দিক থেকে খুলনার বাসিন্দা মমতাজ দাস ও তার ছেলে মোটর বাইক কি করে কানে হেডফোন লাগিয়ে যাচ্ছিল, নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে। আর তারপরই সন্দেশখালী থানায় বাবু দাস ও তার ছেলের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করতে গেলে সেখানে বাধাপ্রাপ্ত হন, হুমকি দেয়। পাশাপাশি পাল্টা তাদের বিরুদ্ধে এবং নিচের পরিবার সহ সাতজনের বিরুদ্ধে সন্দেশখালী থানায় অভিযোগ করেন। এই ঘটনায় মিথ্যা মামলায় তৃণমূল কর্মী ধ্রুবজ্যোতি সান্যাল জেল খাটেন। এই নিয়ে রীতিমতো এই নেতার বিরুদ্ধে খুলনা বাজারে ব্যবসায়ী সমিতি সহ গ্রামের মানুষ গ্রেপ্তারের দাবিদার নদীর পাড়ে মিছিল করেন। অবিলম্বে তাকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এমনই দাবি তোলেন, এমনকি ক্ষতিপূরণ দিতে হবে। প্ল্যাকার্ড ফেস্টুন নিয়ে মৃতের পরিবারের সদস্য সহ গ্রামের মানুষ খুলনা বাজারে তারা অবস্থান বিক্ষোভ মিছিল করেন। ভবতোষ দাসের বাড়িতে গেলে তার ভাই বলরাম দাস বলেন, গত সাত দিন আগে বাড়ি থেকে চলে গেছে, তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তার একাধিক মোবাইল নাম্বার সুইচ বন্ধ রয়েছে। ইতিমধ্যে মৃতের পরিবার গ্রামের মানুষ থেকে ব্যবসায়ীরা তাকে খুঁজে বের করে উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছে।
আমি ভ্যানে ছিলাম, হঠাৎ দেখি বাড়ি যাব, সেই সময় দেখি আমার স্ত্রীকে ভ্যানে করে নিয়ে আসছে। কি কী হয়েছে কী হয়েছে না ভবতোষ আর ভবতোষের ছেলে গাড়ি চালিয়ে যাচ্ছিলো, বাইক পিছন দিক থেকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে। ওখানে বিশালভাবে মাথায় চোট পায় কলের ধারে, চোট পেলে হসপিটালে নিয়ে আসা হয়। হসপিটাল থেকে সঙ্গে সঙ্গে সেলাই করে আর বজরতলায় পাঠিয়ে দেয়। আমার সঙ্গে কেউ ছিল না, আমি ছিলাম আর একটা বৌমা ছিল সঙ্গে। সারা রাস্তায় এখন এই বিপদের সময় আমার পাশে যারা দাঁড়াচ্ছে তাদের নামে কেস করছে ও ভবতোষ। এই বিপদে যারা আমার পাশে একটু দাঁড়াচ্ছে সহানুভূতি জানানোর জন্য তাদের নামে কেস করছে, এইসব করছে ও, মিথ্যে কথা। আমি কি চাইবো? আমি ওর বিচার চাই, আর কি চাইবো আমি? হ্যাঁ, স্ত্রীর মৃত্যুর বিচার চাই। ও মিথ্যে মিথ্যে লোকের নামে দিয়ে কেস দিয়ে লোককে দিয়ে খাটানোর চেষ্টা করছে। ওকে কেউ মারেনি, কেউ মারলে কি ও ওই ঘুরে বেড়ায়? ও মিথ্যে মিথ্যে লোকের সঙ্গে বলে।
খুনি ভবতোষ দাসের গ্রেপ্তারের অবিলম্বে শাস্তি চাই। কবিতা মৃধার খুনির অবিলম্বে শাস্তি চাই, শাস্তি চাই। মা বোনেদের আন্দোলন। কবিতা মৃধার খুনির বিরুদ্ধে আমরা অবিলম্বে শাস্তি চাই। ভবতোষ দাসকে ভবতোষ দাসকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আমাদের সংগ্রাম। দোষীকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। দোষী ভবতোষ দাসকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
আমাদের সংগ্রাম। অবিলম্বে কবিতা মৃধার শাস্তি, কবিতা মৃধার খুনির শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। অবিলম্বে কবিতা মৃধার খুনির শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। আমাদের সংগ্রাম। আমার
কে মদ মদ খেয়ে গাড়ি চালিয়ে যাচ্ছিল, কানে হেডফোন ছিল, মদ খেয়ে এসে পিছন দিক থেকে আমার মাকে মেরে দিয়েছে, মেরে দিয়ে চলে গেছে। গিয়ে আর কোনো দেখা করেনি, কিছু করেনি। আমরা থানায় যাচ্ছিলাম, আমাদের থানায় যেতে দেয়নি, বাড়ি এসে আটকিয়েছে, বলছে আমরা বাড়ি এসে মিটমাট করে নেবো বলে এইভাবে চলে গেছে, থানায় আমাদের যেতে দেয়নি। এরপরে আমাদের থানায় গিয়ে কেস করে, আমাদের নামে কেস করে ও পালিয়ে যায় এখান থেকে, কেস করে পালিয়ে যায় এখান থেকে।
উল্টে মেরে কেস করে
হ্যাঁ, উল্টে কেস করেছে। আমাদের বাড়ি, আমার মার এই কাজটা করব, করতে পারছি না, থানার পুলিশ আমাদের উপরে ভীষণ চাপ সৃষ্টি করছে।
উনি কি করেন? ওনার তৃণমূল,
বিজেপি করেন।
আর ওনার স্ত্রী
বিজেপি করেন, সব বিজেপি করেন ওরা। ওরা।
চাই, শাস্তি চাই, শাস্তি চাই। ভবতোষ দাসকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। মা বোনেদের সংগ্রাম চলছে।
কি চাইছো?
আমরা চাইছি যেন ওর দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
আর ক্ষতিপূরণ
ক্ষতিপূরণ ক্ষতিপূরণ মানুষ জীবনের ক্ষতিপূরণ তো ও দিতে পারবে না। আমরা চাই ওর জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
কি হয়েছিল?
আমার মা কলে গিয়েছিল জল আনতে, আর ভব মাস্টার আর ওর ছেলে বাইক নিয়ে বে- বেপরোয়া।
এই বাবু,
যাওয়া যায় না, জুতো পায়ে যাওয়া যায় না।
আচ্ছা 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 বাবু, তুমি যাও। ওই হচ্ছে।
দোষী ভবতোষ দাসকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, করতে হবে, করতে হবে। আমাদের সংগ্রাম অবিলম্বে কবিতা মৃধার শাস্তি, কবিতা মৃধার খুনির শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। অবিলম্বে কবিতা মৃধার খুনির শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রামীদের।